পিআর সিস্টেমে আমরা জাতীয় নির্বাচন চাচ্ছি। পিআর সিস্টেম হইল সব দলের অংশগ্রহণে সংসদ চলবে। বর্তমান যে ভাবে দেশ চলে, আমরা চাচ্ছি সবাই সংসদ প্রতিনিধি থাকুক, সবাই মতে দেশ চলুক। হ্যাঁ, এটা ভালো নির্বাচন চাচ্ছি আমরা পিআর সিস্টেমে, কারণ বিগত তো দেখছেন কত বছর এককভাবে নির্বাচন হয়েছে, আমরা বাইকে দেবো। পিআর সিস্টেমে জাতীয় নির্বাচন চাচ্ছি আমরা, সব দলের অংশগ্রহণ থাকুক সংসদে, প্রতিনিধিত্ব থাকুক। নয় একটা দল ক্ষমতায় গেলে তো বাকিদের আর কোনো গুরুত্ব নাই, স্বৈরাচারী হয়ে যায়, ফ্যাসিবাদ হয়, দেশে ছাড়তে হয়। আমরা চাচ্ছি সবাই সুন্দরভাবে একটা দেশ চলুক ইনশাল্লাহ। নির্বাচন বর্তমান যে পদ্ধতিতে নির্বাচন হচ্ছে এতে দেশের খুন গুম বাড়ে। আমরা চাচ্ছি সকল দলের প্রতিনিধিত্ব থাকুক সংসদে, সকল দলের নেতৃবৃন্দ থাকুক এবং সবার মতামতের ভিত্তিতে দেশ চলুক। আর না হয় একটা দল ক্ষমতায় যায়, সে স্বৈরাচারী হয়ে যায়, এমনভাবে হয় শেষ পর্যন্ত দেশও থাকতে পারে না। আমরা চাই না এভাবে হোক। আর সিস্টেমের দাবিতে আমরা আগামীকাল কোর্ট তিনটে সমাবেশ, আপনাদের উপস্থিতি আপনারা একমত হইতেছেন ইনশাল্লাহ, অধিকাংশ মানুষ একমত। সালাম আলাইকুম। পিআর সিস্টেমে জাতীয় নির্বাচন চাচ্ছি আমরা, সব দলের অংশগ্রহণ থাকবে সংসদে, প্রতিনিধি থাকবে, সবার মতামতের ভিত্তিতে দেশ চলবে। সালাম আলাইকুম। পিআর সিস্টেমে আমরা জাতীয় নির্বাচন চাচ্ছি। পিআর সিস্টেম হইল সব দলের অংশগ্রহণে সংসদ চলবে, সব দলের প্রতিনিধি থাকবে, সবার মতামতের ভিত্তিতে পরামর্শ থাকবে। তখন একটা দল এককভাবে আর স্বৈরাচারী হয় না, ফেসিবাদ হয় না। তা আপনার থাকবে ইনশাআল্লাহ আগামীকাল। পিআর সিস্টেমে জাতীয় নির্বাচন চাচ্ছি আমরা। পিআর সিস্টেম পিআর সিস্টেমে জাতীয় নির্বাচন চাচ্ছি, সেই হিসেবে দাওয়াত জানাচ্ছি আগামীকাল। বর্তমান যে ভাবে দেশ চলে, আমরা চাচ্ছি সবাই সংসদ প্রতিনিধি থাকুক, সবাই মতে দেশ চলুক। হ্যাঁ, এটা ভালো সিস্টেমের দাবিতে আমরা আগামীকাল কোর্ট তিনটে সমাবেশ, আপনাদের উপস্থিতি এর পক্ষ থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে পিআর সিস্টেমে যাতে নির্বাচন হয় সেই দাবি নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ সিলেট জেলা মহানগরের উদ্যোগে আগামীকাল কোর্ট পয়েন্টে এক বিশাল সমাবেশ হবে। এই সমাবেশের আমাদের মূল দাবি হলো জুলাই গণহত্যার বিচার এবং জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন এবং জুলাই যে গণহত্যা হয়েছে, খুন গুম হয়েছে, তার একটা সুষ্ঠু নিরপেক্ষ বিচারের জন্য এবং প্রশাসনে যে সংস্কার, আমরা সেই সংস্কার চাচ্ছি। পাঁচই আগস্টে প্রশাসনে যারা রয়েছে তারা এখনো কোনো পরিবর্তন হয় নাই, তাদেরকে যদি পরিবর্তন না করা হয় তাহলে দেশের সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনে আশা করা যায় না। আমরা চাচ্ছি প্রশাসনকে সংস্কার করার জন্য নির্বাচন কমিশনও সংস্কার করা দরকার। নির্বাচন কমিশন তার দ্বারা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে বলে আমরা আশা করছি না, কারণ দেশের সকল জনগণ চাচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী যেভাবে দেশ চলতেছে, আমরা সেই জুলাই ঐক্যমতের ভিত্তিতে আমরা জাতীয় সংসদ নির্বাচন চাচ্ছি। আমরা ইসলাম দেশ ও মানবতার পক্ষে পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচন পিআর সিস্টেমে দিতে হবে। যদি পিআর সিস্টেমে দেওয়া না হয় তাহলে আমরা গোটা দেশের মানুষকে ঐক্যবদ্ধ করে সরকারকে জানিয়ে দেব পিআর সিস্টেম ছাড়া এদেশে নির্বাচন হয় নাই। আমরা স্বাধীনতা চুয়ান্ন বছর দেখেছি যে সরকার যখন ক্ষমতায় এসেছে জুলুম, নির্যাতন, খুন গুম করেছে, সরকারি দলের নেতাকর্মীরাই খুন গুম করেছে, কিন্তু বিরোধী দলের নেতাকর্মীদের নামে মামলা হয়েছে। একটি দল যখন ক্ষমতায় যায় তখন তারা স্বৈরাচারী কায়দায় দেশ চালায় এবং ফ্যাসিবাদ হয়ে যায়। সবশেষে দেখা যায় দেশ থেকে তাদেরকে চলে যেতে বাধ্য হয়। আমরা চাচ্ছি পিআর সিস্টেমের মাধ্যমে আগামী জাতীয় সংসদ নির্বাচন দেওয়া হোক। আগামীকাল সেই নির্বাচন উপলক্ষে জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে পিআর পদ্ধতিতে সিলেট কোর্টপান্ডি সমাবেশ সফল করার জন্য সিলেটের সর্বত্র জনসাধারণকে, আমার ভাইদেরকে আমি আহ্বান জানাবো উপস্থিত থাকার জন্য।
প্রিয় সিলেটবাসী এবং সাংবাদিক বন্ধুগণ, আপনারা তো আমাদের সাথে ছিলেন। আমরা প্রায় আমাদের সুরমা মার্কেট থেকে শুরু করে জিন্দাবাজার পর্যন্ত আপনাদেরকে সাথে নিয়ে গিয়েছিলাম। আপনারা দেখেছেন সিলেটের সর্বস্তরের জনগণ পিআর পদ্ধতির সাথে একমত একত্রিত ঘোষণা করেছে। আগামীকালকে আমাদের পিআর পদ্ধতি বাস্তবায়ন লক্ষ্যে কেন্দ্রীয় কর্মসূচি বাস্তবায়ন লক্ষ্যে সিলেট জেলা ও মহানগরের উদ্যোগে গণসমাবেশ ও বিক্ষোভ মিছিলে আমার সিলেটবাসী সবাইকে উপস্থিত হওয়ার জন্য আহ্বান করছি। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় সিলেটবাসী, নিশ্চয়ই আপনারা অবগত আছেন, আগামীকাল ইসলামী আন্দোলন বাংলাদেশ সিলেট জেলা ও নগর কর্তৃক আয়োজিত কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন এবং দেশে আইন শৃঙ্খলার নিরাপত্তা বাহিনী দ্বারা দেশ পরিচালনা এবং আগামী যে জাতীয় সংসদ নির্বাচন হবে সেই সংসদ নির্বাচন যেন পিআর পদ্ধতি হয়, এই দাবিতে সিলেটে আগামীকাল এক গণ সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। এই দেশের অধিকাংশ মানুষ চায় পিআর পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত হোক, কিন্তু আমরা দেখতে পাই কিছু কিছু মানুষ আছে পিআর এর বিরোধিতা করতেছে। আসলে ওরা বুঝতেছে না পিআর কি। পিআর যদি বুঝে এবং জানে তাহলে অবশ্যই সে পিআর পদ্ধতিতে সবাই অংশগ্রহণ করবে। আর পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয় তাহলে আমরা আশা করব অতীতের ন্যায় আগামীতে আর কোনো ফ্যাসিস্ট অংশগ্রহণ করতে পারবে না। তাই সিলেটবাসীর কাছে আমাদের উদাত্ত আহ্বান, আগামীকালকের গণসমাবেশে আপনারা সবাই অংশগ্রহণ করুন। ইসলাম দেশ মানবতার কল্যাণে আমরা অংশগ্রহণ করি, সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।